হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আপনারা জানেন আমাদের আলোচনা অলরেডি শুরু হয়ে গেছে রাশিফল। আর রাশিফল মানেই কিন্তু আমরা তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান আলোচনা করে থাকি। আমরা আলোচনা করতে চলেছি মার্চ এবং এপ্রিল মাসকে নিয়ে। মার্চ এবং এপ্রিল দু হাজার পঁচিশ তুলনামূলক ক্ষেত্রে কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসটা আপনার জন্য খারাপ, আপনারা এই ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। আমরা আজকে আলোচনা করব singha rashi বা লিও সাইনকে নিয়ে। singha rashi বা লিও সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মার্চ এবং এপ্রিল দুটো মাসের মধ্যে কোন মাস আপনার জন্য ভালো এবং খারাপ বিস্তারিত জানতে ভিডিওটি পুরোটাই দেখবেন। আমরা প্রথমেই মার্চ এবং তারপরে এপ্রিল মাসকে নিয়ে আলোচনা করব। যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ বা লিও, তাহলে মার্চ দু হাজার পঁচিশ এই আলোচনার ক্ষেত্রে আপনি যদি কোনো কর্মের মধ্যে থাকেন তাহলে কিন্তু অনেক উচ্চ অবস্থান দেখতে পাবেন। আপনার কর্মজীবনে এই মাসটাই সাফল্য বেশি এবং অনেক পরিশ্রম করবেন, তবে আগের মাসের তুলনায় এই মাসে আপনার পেশাগত ক্ষেত্রে কঠোর পরিশ্রম কিন্তু করতে হবে। এই মার্চ দু হাজার পঁচিশ সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অনেক প্রচেষ্টা করতে হবে। ব্যবসা করছেন, বাণিজ্য আছেন, তাতে কিন্তু এই মাসে একটু ঝুঁকিটা নেওয়াটা এড়িয়ে যেতে হবে, বেশি ঝুঁকি নিতে যাবেন না। বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই ভালো খারাপ মিশ্রিত ফল দেবে, কিছু বাধা আসবে। তবে আপনারা যারা ব্যবসা করেন তারা দেখতে পাবেন যে আপনাদের ব্যবসা কিন্তু ঠিকঠাক যে চলার কথা সেটা চলছে না। নতুন কোনো আর্থিক বিনিয়োগ করার উদ্যোগ এই মাসে নেবেন না। যারা singha রাশির মানুষ আছেন আপনারা লক্ষ্য করতে পারবেন ষষ্ঠ ঘরের অধিপতি শনি বৃহস্পতির নক্ষত্রমণ্ডলে থাকছেন। এটা কিছুটা সুবিধাজনক অবস্থান। বৃহস্পতি এই মাসে খুব শক্তিশালী অবস্থানে থাকছে না। বৃহস্পতি চন্দ্র রাশিতে অবস্থান করবে, যেটা অপ্রয়োজনীয় দৌড়াদৌড়ি, কাজের চাপের একটা ইঙ্গিত দেবে। মার্চ দু হাজার পঁচিশ আপনাকে কিছু অতিরিক্ত কাজ দেবে, আপনি ইতিমধ্যেই সেটা পরিচালনা করছেন। তবে এই সব দায়িত্ব কোনো সুবিধা বা ফলাফল অনুভব করছে না। আপনারা মার্চ মাসটা ক্যারিয়ারের দিক থেকে মিডিয়াম ফলের মধ্যেই পাবেন।
তবে অর্থনৈতিক দিক থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস আপনাদের কিন্তু আর্থিক অবস্থা না ভালো না খারাপ দিয়ে মাসটা শুরু হবে। আয়ের ক্ষেত্রে কিছুটা ধারাবাহিকতার অভাব থাকবে। যারা ব্যবসা করেন তারা নগদ অর্থ পেতে একটু দেরি হবে, এটা দেখতে পাবেন। যে কোনো ছোটোখাটো প্রতিষ্ঠানে যারা কর্ম করছেন তাদের কিন্তু হাতে বেতন পেতে একটু বিলম্ব হবে। আপনাদের মঙ্গলের যে অবস্থান আপনারা লক্ষ্য করতে পারবেন যে এই মাসে লাভ অর্জনের জায়গাটা ভালো, কিছু চ্যালেঞ্জের মধ্যে দিয়ে। যারা ব্যবসা করেন অপ্রত্যাশিত সুবিধা পাবেন। যারা চাকরি করছেন তারা বেতনে একটু দেরি হলেও আপনি কিন্তু অর্থটা হাতে পাবেন। এই মার্চ দু হাজার পঁচিশ বিভিন্ন ফলাফলের প্রত্যাশা অবশ্যই রাখবেন। আয়ের প্রতি কিছু বাধা থাকলেও সেই বাধাগুলো পেরিয়ে আপনি কিন্তু কিছু সঞ্চয় করবেন, কিছু অর্থ রোজগার করবেন। স্বাস্থ্যের দিক থেকে তুলনামূলকভাবে স্বাস্থ্যটা যাবে খুব না খারাপ না ভালো। বিশেষ করে চোদ্দই মার্চ পর্যন্ত আপনাদের অবশ্যই বলবো যে শরীর স্বাস্থ্যটা নিয়ে একটু দুশ্চিন্তা থাকছে। আবহাওয়াজনিত কোনো সমস্যা নেগেটিভ প্রভাব ফেলতে পারে, মাথা ব্যথা, জ্বর এগুলো আসতে পারে, শরীরের তাপমাত্রার পরিবর্তন হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে একটু খেয়াল রাখবেন, শরীর স্বাস্থ্যের দিকটা এবং খাদ্য খাবারের দিকটা। যারা প্রেম করছেন দু হাজার পঁচিশ সালের মার্চ মাস প্রেম জীবনের ক্ষেত্রে খুব একটা যে ভালো তা নয়, কারণ আপনাদের কাজের কারণে আপনি কিন্তু দেখবেন প্রেম জীবনে সময় কম দিতে পারবেন। যে কোনো বড় সমস্যা বা বিচ্ছেদ এড়াতে আপনাকে কিন্তু শুক্র অনেকটা হেল্প করবে এই মাসে, কিন্তু ছোটখাটো ঝগড়া, মতবিরোধ এগুলো থাকছে। প্রেমের গ্রহ শুক্র এই মাসে অষ্টম ঘরে থাকাকালীন রাহুর সাথে মিলিত। এই পরিস্থিতিতে দেখতে পাবেন একটা কামুক চিন্তা ভাবনা আসবে, যে আচরণটা আপনার সমাজে আপনার খ্যাতির উপর একটা নেগেটিভ প্রভাব সৃষ্টি করবে। মার্চ দু হাজার পঁচিশ আপনার বিবাহ এবং আপনার ঘরের সুখের ক্ষেত্রে একটু সতর্কতা কিন্তু অবলম্বন করতে হবে। বিশেষ করে মাসের প্রথম দিকটাই আপনাদের শনি রবি আপনার সপ্তম ঘরে আপনার কিছু তর্ক বিতর্কের জায়গা আপনি দেখবেন, সেই দিকটা একটু খেয়াল রাখবেন। পারিবারিক জীবনের দিক থেকে আপনি লক্ষ্য করতে পারবেন আপনাদের বুধের একটু দুর্বলতা, আপনি কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন। পরিবারের মধ্যে কিছু বিরোধ দ্বন্দ্ব আসতে পারে। বুধ বৃহস্পতির ইতিবাচক দৃষ্টি কিন্তু অনেক সমস্যার সমাধান পারিবারিক জীবনে এই মাসে করবে। আপনি যদি মনে করেন কোনো তুচ্ছ সমস্যা উড়িয়ে দিচ্ছেন, তাহলে এই সব জায়গা থেকে যতটা পারবেন দূরত্ব রাখুন। এবং দ্বিতীয় ঘরে কেতুর অবস্থান, এই ক্ষেত্রে কিন্তু রাগ হতাশার একটা জায়গা থাকছে। আপনি দেখতে পাবেন তিনটে গ্রহগত অবস্থান কিছু ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে সমস্যা নিয়ে আসার চেষ্টা করবে।
পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতিকে বজায় রাখার চেষ্টা আপনাকে করতে হবে, আপনাকে ভারসাম্যতা রাখতে হবে। আপনারা লক্ষ্য করতে পারবেন পারিবারিক সদস্যদের মধ্যে সম্পর্কের দিক থেকে বিশেষ সাবধানতা অবলম্বন করে কিন্তু এগোতে হবে, তবেই কিন্তু ভালো জায়গাটা আপনি পেতে পারেন। তবে আমরা এবারে আলোচনা করতে চলেছি যে বিষয়টিকে নিয়ে, সেটা হচ্ছে এপ্রিল মাস। এপ্রিল দু হাজার পঁচিশ সিংহ রাশি বা লিও সাইনের মানুষদের জন্য কতটা ভালো হতে পারে, মার্চ মাসের থেকে এপ্রিল মাস কতটা সামঞ্জস্যপূর্ণ হতে পারে আমরা আলোচনা করব। দু হাজার পঁচিশ সালের চতুর্থ মাস এপ্রিল মাস সিংহ রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকাদের আপস অ্যান্ড ডাউনসে ভরা কিন্তু থাকবেই। তবে রবি, শনি, রাহু, বুধ, শুক্র আপনাদের যে ঘরে অবস্থান করছে স্বাস্থ্যের জন্য একটু ক্ষতিকর, খেয়াল রাখবেন। কিছু অপ্রত্যাশিতভাবে উন্নতি চলে আসবে, এটা আপনি লক্ষ্য করতে পারবেন। তবে স্বাস্থ্যের দিকে সতর্ক থাকতে হবে। মঙ্গলের অবস্থান আপনাদের ক্ষেত্রে ব্যয় বাড়াবে, স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিতে হবে। দীর্ঘ দূরত্বের ভ্রমণ, বিদেশ ভ্রমণের সম্ভাবনা তৈরি হবে। চোদ্দই এপ্রিল পর্যন্ত বা চোদ্দই এপ্রিল থেকে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার সম্মান, খ্যাতি এগুলো কিন্তু বেড়ে যাবে। আপনি সমাজে গুরুত্বপূর্ণ অবস্থান অর্জন করবেন। এই সময় স্বীকৃতি পাবেন, সম্মান পাবেন। রবির বর্তমান অবস্থান আপনার সামাজিক অবস্থান উন্নত হবে, আপনার প্রভাব বাড়বে, মর্যাদা বাড়বে। চাকরি করলে সেক্ষেত্রে কিন্তু আপনি একটু ব্যবসার মধ্যে দিয়ে এগোতে চাইলে সাবধানতা অবলম্বন করবেন, আর চাকরি করলে তার শক্তিশালী অবস্থান দেখতে পাবেন। তবে আপনাদের বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন আছে। যারা কর্ম করছেন কেরিয়ারের দিক থেকে বেশ ভালো। পুরো মাসটা জুড়ে বৃহস্পতি আপনাদের যে অবস্থানে থাকছে কর্মক্ষেত্রে আপনার অবস্থানকে কিন্তু উন্নত করছে। আপনার অভিজ্ঞতা, আপনার প্রতিশ্রুতি, আপনি নিজের জন্য একটা অবস্থান তৈরি করে ফেলবেন। আপনি লক্ষ্য করতে পারবেন যারা সিংহ রাশির মানুষ, শুক্র এবং শনি, রবি, বুধ, রাহু এইসব গ্রহগত অবস্থান যে কোনো ষড়যন্ত্র আপনার কর্মজীবনে হতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। আশপাশের কেউ এই সমস্যাটা সৃষ্টি করতে পারে, আপনি লক্ষ্য রাখবেন। বিশেষ করে আপনি অবশ্যই চোদ্দই এপ্রিল পর্যন্ত সতর্কতা অবলম্বন করবেন। চাকরি পরিবর্তন, নতুন চাকরি পাওয়ার জোরালো ইন্ডিকেশন থাকছে চোদ্দই এপ্রিলের পর থেকে। যারা ব্যবসা করেন সতর্কতা অবলম্বন করে এগিয়ে যান, এমন কিছু করবেন না যেখানে এটা অবৈধ ব্যবসা হতে পারে। এগুলো খেললে সমস্যায় পড়তে হবে, না হলে পেশাগত ক্ষেত্রে কিন্তু অনেক ভালো জায়গায় আপনি দেখতে পাবেন। এছাড়াও অর্থনৈতিক দিক থেকে এপ্রিল মাসের প্রথম তিনটে দিন আপনি একটু স্থিতিশীল দেখতে পাবেন। পরবর্তী ক্ষেত্রে উল্লেখযোগ্য বৃদ্ধি আছে অর্থনৈতিক ক্ষেত্রে। আপনি তৃতীয় দিনে মঙ্গলের যে অবস্থান, অর্থ ব্যয় বাড়বে। তবে বুধ, শুক্র, রাহু, শনি, রবি আপনার অষ্টম ঘরে, যার অর্থ ব্যয়ের ধারাবাহিক বৃদ্ধি ছাড়াও কিছু অতিরিক্ত লুকানো খরচ হতে পারে। ইতিবাচকভাবে এই সময়কালে কিছু লুকানো ধন লাভের সম্ভাবনা থাকছে। এই সময়কালে কোনো আর্থিক বিনিয়োগ করবেন না, এই ক্ষেত্রে অবশ্যই বলবো খেয়াল রাখতে হবে। চোদ্দ তারিখের পর থেকে আপনি লক্ষ্য করতে পারবেন আর্থিক অবস্থার আস্তে আস্তে উন্নতি হচ্ছে, আর্থিক স্থিতিশীলতা আপনার সামাজিক অবস্থানকে উন্নত করছে। তাই সঠিকভাবে সতর্কতার সাথে এগোতে হবে আপনাকে। স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসটা একটু কঠিন আপনাদের ক্ষেত্রে। রবির অবস্থান যেহেতু রাশির অধিপতি, চ্যালেঞ্জিং সময়ের ইন্ডিকেশন দেবে। তবে নবম ঘরে বুধ, রাহু, শনি, শুক্র আপনাদের ক্ষেত্রে কিছু ভালো জায়গাও দেবে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কেতু দ্বিতীয় ঘরে ইতিমধ্যেই আছেন, এই সমস্যাগুলোকে মাঝে মধ্যে একটু খারাপ করে দিতে পারে। আপনি দেখতে পাবেন কিছু চ্যালেঞ্জ আসবে, চোখের সমস্যা আসবে, হজমের সমস্যা আসবে, যে কোনো লুকানো কোনো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। এবং আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু এই স্বাস্থ্যের একটা উন্নতিও হবে। একটু ধৈর্য ধরতে হবে, বিশেষ করে চোদ্দ তারিখের পর থেকে। প্রেম বৈবাহিক জীবনে তারা যারা রয়েছেন কিছুটা দুর্বল জায়গা কিন্তু দেখতে পাবেন। আপনার প্রিয়জনের মধ্যে এবং আপনার মধ্যে কিছু বিবাদ আসবে। প্রেম জীবনের দিক থেকে আপনি লক্ষ্য করতে পারবেন আপনাদের এই সময়কালে শনির প্রভাব, বৃহস্পতির অবস্থান এপ্রিল মাস আপনাদের প্রেম সম্পর্কটাকে দৃঢ় করলেও কিছু উন্নতি থাকবে ঠিকই, কিন্তু তবুও কিছু সমস্যাও নিয়ে আসবে। বৈবাহিক জীবনে আপস অ্যান্ড ডাউনস আছে। অষ্টম ঘরের গ্রহদের যে সারিবদ্ধতা আপনার এবং আপনার সঙ্গীর জন্য স্বাস্থ্য সমস্যার একটা কারণ থাকছে। বিবাহের উপর একটা প্রভাব পড়ছে, শ্বশুরবাড়ির সাথে যোগাযোগ থাকছে, বিভিন্ন বিষয় নিয়ে তীব্র আলোচনা হতে পারে। শ্বশুরবাড়ি এবং আপনার বিবাহিত জীবনের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে একটা পজিটিভ সম্পর্ক বজায় রাখতে হবে। পারিবারিক জীবনের দিক থেকে এপ্রিল দু হাজার পঁচিশ চমৎকার মাস সিংহ রাশির জন্য, কারণ আপনাদের পারিবারিক জীবনে একটা ভালো কিছু আপনি দেখবেন, পজিটিভ পরিবেশ দেখতে পাবেন। যেহেতু কেতু দ্বিতীয় ঘরে অবস্থান করছে পুরো মাসটা ধরেই, রবি, শনি, রাহু, শুক্রের অবস্থান, তার দৃষ্টি, বুধ, এগুলো কিন্তু আপনাদের পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা নিয়ে আসলেও কিন্তু সেগুলো আস্তে আস্তে মিটবে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস আপনি লক্ষ্য করতে পারবেন কিছু বিদেশ ভ্রমণের সুযোগ আসবে, বিদেশে ভ্রমণ করতে পারেন। পারিবারিক জীবন ঠিকঠাকভাবে চালানোর চেষ্টা করবেন একটু সতর্কতার সাথে। কিছু সমস্যা আসলেও সমাধান হবে আস্তে আস্তে। তাই আপনাদের যে কোনো চ্যালেঞ্জের মধ্যে পড়তে হতে পারে, সমাধানে কিন্তু সহযোগিতা গ্রহগত করবে, আপনাকেও সেদিকটা মাথায় রাখতে হবে।
প্রতিকার স্বরূপ যদি পারেন আপনাদের রাশির অধিপতি দেব অর্থাৎ রবির বীজ মন্ত্র, সূর্যের বীজ মন্ত্র আপনি পাঠ করুন এবং যদি পারেন তাহলে অবশ্যই প্রত্যেক দিন সূর্যের পূজা তো করবেন আর ভগবান শিবের পূজাও করবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত লাভজনক। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।